একটা ছোট্ট গ্রামে থাকতেন এক বুদ্ধিমান বুড়িমা। তিনি খুব শান্ত, কিন্তু মাথায় ছিল হাজারো বুদ্ধি। আর ওই গ্রামেই থাকত দুই দুষ্টু ছেলে, টুটা আর মিঠু। একদিন দুপুরে খিদের চোটে টুটা বলল, আহা, যদি কিছু ফল পাওয়া যেত। মিঠু তখন ঢং করে বলল, ফল তো আছে, কিন্তু বুড়িমার গাছে। চুরি করলে আবার বিপদ হবে না তো? টুটা হেসে বলল, আরে ধুর, বুড়িমা তো কিছু বুঝবে না। দুজনেই হি হি করে হাসতে লাগল। চুপি চুপি তারা চলে গেল বুড়িমার ফল গাছের বাগানে। টুটা গাছে ফল দেখার চেষ্টা করছে আর মিঠু দাঁড়িয়ে আছে, আশেপাশে দেখছে কেউ তাদের দেখছে কিনা। হঠাৎ করেই বুড়িমা দূর থেকে বলে উঠল, এই কে রে আমার ফল বাগানে, কে? টুটা আর মিঠু একসাথে চমকে উঠল। বুড়িমা তখন মুচকি হেসে বললেন, তোমরা কি জানো এই ফল গাছে জাদু আছে? টুটা ভয় ভয় বলল, কি কি জাদু? যে চুরি করবে সে সঙ্গে সঙ্গে গাধা হয়ে যাবে। মিঠু ভয় পেয়ে বলল, সত্যি নাকি বুড়িমা? বুড়িমা হাসি চাপতে চাপতে বললেন, এই তো কাল একজন চুরি করেছিল, এখনও হ্যাঁ হ্যাঁ করছে। টুটা আর থাকতে পারল না, সে দৌড় দিল প্রাণপণে। মিঠু পেছনে দৌড় দিতে ধরে দাঁড়িয়ে গেল। আহারে অলস ছেলে! মিঠু লজ্জায় দাঁড়িয়ে বলল, মাফ করো বুড়িমা, আর কখনো চুরি করব না। টুটা ফিরে এসে বলল, আমিও না। বুড়িমা তখন নরম গলায় বললেন, দেখো বাবা, চুরি করলে ভয় আসে, আর ভালো হলে আনন্দ আসে। এই বলে তিনি আদর করে তাদেরকে তার ঘরে নিয়ে যায় আর তাদের ফল খেতে দেয়।